Rangpur need
দীর্ঘদিনের ট্রফি খরা কাটাতে রংপুর রাইডার্স এবার যেন তৈরি এক নতুন রূপে। বিপিএলের ড্রাফটের আগে তিন বিদেশি ক্রিকেটারকে নিয়ে যে দুশ্চিন্তায় ছিল দলটি, তা এবার কেটে গেছে এক বড় সুখবরের মধ্য দিয়ে। পাকিস্তানের তারকারা ফিরছেন, সঙ্গে যোগ দিয়েছেন বিশ্বজয়ী ডেভিড মালান। উত্তরবঙ্গের এই ফ্র্যাঞ্চাইজিটি এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, আর তাদের একটাই লক্ষ্য, 2026 বিপিএলের শিরোপা। কি সেই সুখবর, কারা থাকছেন রংপুরের নতুন দলে, সব জানুন এই প্রতিবেদনে। দীর্ঘ প্রস্তুতি ও পরিকল্পনার পর অবশেষে দুশ্চিন্তা কেটে গেল রংপুর রাইডার্সের। বিপিএল ড্রাফটের আগে যেভাবে বিদেশি খেলোয়াড়দের নিয়ে দোটানায় ছিল দলটি, এবার সেই সব জটিলতা শেষ। টুর্নামেন্ট শুরুর আগেই তিন বিদেশি তারকার ব্যাপারে মিলেছে বড় সুখবর, আর সেটাই নতুন আশার আলো জ্বেলে দিয়েছে উত্তরবঙ্গের এই ফ্র্যাঞ্চাইজিতে। আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025 বিপিএলের প্লেয়ার্স ড্রাফট। যদিও এখনও নিশ্চিত নয় কোন ছয় ফ্র্যাঞ্চাইজি অংশ নিচ্ছে এবারের আসরে, তবে রংপুর রাইডার্স বরাবরের মতোই এক ধাপ এগিয়ে। পেশাদারিত্ব ও পরিকল্পনার দিক থেকে শীর্ষে থাকা এই দল ইতিমধ্যেই 2026 মৌসুমের প্রস্তুতি শুরু করে দিয়েছে। তবে কয়েক সপ্তাহ আগেও ছিল এক বড় চিন্তা বিদেশি তিন ক্রিকেটারের অংশগ্রহণ নিয়ে। পাকিস্তান cricket board PCB ঘোষণা দিয়েছিল, আপাতত তাদের ক্রিকেটাররা দেশের বাইরে কোনো লিগে খেলতে পারবে না। এতে বিপাকে পড়ে রংপুর ফ্র্যাঞ্চাইজি। কিন্তু সম্প্রতি Bangladesh cricket বোর্ডের হস্তক্ষেপে সেই সমস্যা কেটে যায়। পিসিবি বিপিএলের জন্য বিশেষ ছাড় দিতে রাজি হয়েছে এবং তাদের ক্রিকেটারদের এনওসি দিতে সম্মতি জানিয়েছে। এর মানে রংপুর রাইডার্স এবার নিশ্চিতভাবেই পাচ্ছে তিন পাকিস্তানি তারকাকে। প্রথমজন খুশদিল শাহ। গত আসরে বল হাতে 17 উইকেট আর ব্যাট হাতে করেছিলেন 298 রান। অলরাউন্ড পারফরমেন্সে তিনি ছিলেন দলের নির্ভরতার প্রতীক। দ্বিতীয়জন সুফিয়ান মুকুল, তরুণ স্পিডস্টার। নতুন বলে গতি আর সুইং দিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলতে পারেন যে কোনো সময়। তৃতীয়জন খাজা নাফে। চট্টগ্রাম কিংসের হয়ে গত মৌসুমে দুর্দান্ত পারফরমেন্স করে নজর কেড়েছিলেন। তার ক্লাসিক ব্যাটিং ও স্থির মেজাজ রংপুরের মিডল অর্ডারে আনবে ভারসাম্য। তিন পাকিস্তানি তারকার সঙ্গে ইতিমধ্যেই বড় এক নাম যোগ হয়েছে দলে, English batter David Malan. Fortune বরিশালকে টানা দুইবার চ্যাম্পিয়ন করা এই ব্যাটারকে এবার নিজেদের স্কোয়াডে টেনে নিয়েছে রংপুর। মালানের অভিজ্ঞতা ও ঠান্ডা মাথায় ম্যাচ শেষ করার ক্ষমতা তাকে রংপুরের অন্যতম বড় শক্তিতে পরিণত করবে। সবশেষ মৌসুমে রংপুর রাইডার্স দুর্দান্ত শুরু করেছিল। টানা 8 ম্যাচ জিতে সবার আগে সুপার ফোরে জায়গা করে নেয় নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন দলটি। তাই এবার সেই ভুল আর না করার দৃঢ় প্রতিজ্ঞা নিয়েই মাঠে নামতে প্রস্তুত তারা। বিপিএলের ১২তম আসর হতে যাচ্ছে আরও গোছানো, আরও প্রতিযোগিতামূলক। আর সেই আসরে সবচেয়ে বেশি নজর থাকবে রংপুর রাইডার্সের দিকেই, কারণ দলটি এবার শুধু শক্তিশালী নয়, আগের চেয়ে অনেক বেশি ভারসাম্যপূর্ণ। উত্তরবঙ্গের এই ফ্র্যাঞ্চাইজিটি একটাই লক্ষ্য নিয়েই মাঠে নামছে, 2026 বিপিএলের চ্যাম্পিয়ন ট্রফি ঘরে তোলা।